সূরাতুল মুদ্দাসসির মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির
চুয়াত্তর। সূরা আল মুদ্দাসসির আয়াত ছাপ্পান্ন। মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। একে বস্ত্রাবৃত।
কুম ফাআনযির
দুই উঠো, অতঃপর সতর্ক করো।
ওয়া রাব্বাকা ফাকাব্বির
তিন আর তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো।
ওয়া সিয়াবাকা ফাতাহহির
চার আর তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র করো।
ওয়ার রুজজা ফাহজুর
পাঁচ আর অপবিত্রতা বর্জন করো।
ওয়া লা তামনুন তাস্তাকসির
ছয় আর অধিক পাওয়ার আশায় দান করো না।
ওয়া লিরাব্বিকা ফাসবির।
সাত আর তোমার রবের জন্যই ধৈর্য ধারণ করো।
ফাইযা নুকিরা ফিন নাকুর
আট অতঃপর যখন সিংগায় ফুঁক দেয়া হবে।
ফাযালিকা ইয়াওমাইযিন ইয়াউমুন আসীর।
নয় আর সেদিন হবে কঠিন দিন।
আলাল কাফিরিনা গায়রু ইয়াসীর।
দশ কাফিরদের জন্য সহজ নয়।
যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা
এগারো আমাকে এবং যাকে আমি সৃষ্টি করেছি তাকে একাকী ছেড়ে দাও।
ওয়া জাআলতু লাহু মালাম মামদুদা।
বারো আর আমি তাকে দিয়েছি অঢেল সম্পদ।